হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইউটিউবে আমি কোনোদিন এভাবে লাইভে আসি নাই। আজকে আসলে টেস্টিং পারপাস, টেস্টিং করার জন্য লাইভে আসলাম যে আসলে ইউটিউবে কিভাবে লাইভ করা হয় বিষয়টা আমার ওইভাবে জানা নাই। এটা শুধু দেখার জন্য লাইভ। এখানে কেউ যদি লাইভে জয়েন করে সেটা দেখা যায় কিনা সেটাও কি বোঝার কোনো উপায় আছে কিনা। যদি কেউ জয়েন করে থাকেন তাহলে হয়তোবা কমেন্ট টমেন্ট করলে তো জানা যাওয়ার কথা যে ফেসবুকে যেভাবে লাইভ করা হয় ওইটাতে কিন্তু সহজেই বোঝা যায়, কিন্তু এখানে বোঝা যায় কিনা ঠিক বুঝতে পারতেছি না। কেউ যদি লাইভে জয়েন করে থাকেন তাহলে লাইক দিবেন বা কমেন্ট করবেন, বা কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার হচ্ছে ইউটিউবে লাইভ করার কোনো অভিজ্ঞতা নাই, এটাই আজকে প্রথম আসলাম এইভাবে লাইভে। তো দেখি বিষয়টা কিভাবে করা হয়। এটা আমি মাঝে মাঝেই আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য আসব, এটার জন্য আজকে টেস্টিং করার জন্য হচ্ছে এই লাইভটা করতেছি, যে আসলে কিভাবে কি করতে হয়, কিভাবে লাইভটা হয় ঠিক বুঝতে পারতেছি না। আচ্ছা, যাই হোক। হ্যাঁ, আচ্ছা, পরবর্তীতেও এখন যদি মনে হয় না, মনে হইতেছে এখানে একটু দুইটা চিহ্ন আছে, লাইক এবং ইয়ার। আমার মনে হয় না কেউ লাইভ জয়েন আছে, জয়েন নাই মনে হইতেছে। পরবর্তীতেও যদি কেউ জয়েন হন, লাইভটা দেখেন, তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন যে কোন জায়গা থেকে আপনারা লাইভ দেখতেছিলেন। আমার এই ইউটিউব চ্যানেলটাতে 1600 প্লাস সাবস্ক্রাইবার আছে, আমি দেখছি অনেক পুরাতন আমার এই চ্যানেলটা, কিন্তু এখানে প্রায় প্রতিদিনই ভিডিও ছাড়া হয়, কিন্তু কখনো লাইভ টাইপ করা হয় নাই আর কি। আর যাই হোক, সবাই ভালো থাকবেন। টেস্ট করার জন্য লাইভটা করছিলাম আর কি। আল্লাহ হাফেজ।